প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা থেকে মাত্র 45 দিনে যোগী মহারাজের রাজ্য উত্তরপ্রদেশ সরকার আয় করতে চলেছে প্রায় 4 লক্ষ কোটি টাকা। অর্থাৎ শুধুমাত্র ধর্মীয় মাহাত্ম্যের কারণে রাজ্যের কোষাগারের কলস যেন অর্থ অমৃতে উপচে পড়েছে, শুরুতে যা কল্পনার বাইরে ছিল। প্রয়াগরাজের মহাকুম্ভ যোগ যেন যোগী রাজ্যের অর্থপ্রাপ্তির যোগ। কথায় আছে, বাণিজ্যে বসতে লক্ষ্মী। সুতরাং ধর্মকেন্দ্রিক ব্যবসা মোটেই অচ্যুত নয়। আধুনিক কালে প্রাচুর্যে পরিপূর্ণ মনুষ্য সমাজে বিজ্ঞানের অবদান অগ্রগতি অবিশ্বাস্য। সমাজের সকল শ্রেণীর মানুষ কোনো না কোনোভাবে বিজ্ঞানের সহায়তা লাভে সমর্থ হলেও বিজ্ঞানকে জীবনের অবলম্বন করে নেওয়া সামর্থ্যের বাইরেই থেকে যায়। সহায়তা এবং অবলম্বন এই দুয়ের মধ্যে ব্যবধান কিন্তু বিস্তর। আর এখানেই ধর্মের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব। ভারতীয় হিন্দু ধর্ম, যে ধর্ম বিজ্ঞান নির্ভরতার বিকল্প পথের সন্ধান দিতে পারে, যে ধর্ম দেশের সমাজ এবং অর্থনীতিকে বদলে দিতে পারে। ভারত ভূমিতে হিন্দু ধর্ম সংস্কৃতি মানুষের জীবনধারার অন্যতম প্রধান বিষয়, বেঁচে থাকার অবলম্বন, অলৌকিক মাহাত্ম্য যা বদলে দিতে পারে অতি সাধারণের জীবনকেও। সমাজের একেবারে পিছিয়ে পড়া অবস্থানে থেকেও প্রয়াগরাজে শুধুমাত্র ধর্মকে অবলম্বন করে রুদ্রাক্ষের মালা বিক্রি করতে এসে মহাকুম্ভের ধর্মীয় মাহাত্ম্যে 16 বছরের মোনালিসার ঘরের ফাঁকা কলসও অর্থে পূর্ণ হয়েছে রাতারাতি। এবং এই ঘটনা প্রমাণ করছে যে ধর্মকে জীবনের অবলম্বন বলার মধ্যে কোনো ভুল নেই। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা থেকে মাত্র 45 দিনে উত্তরপ্রদেশের যোগী মহারাজের রাজ্য আয় করতে চলেছে প্রায় 4 লক্ষ কোটি টাকা। এক কথায় যা অবিশ্বাস্য। কিন্তু এই বিষয়টাকে অনেকেই ধর্মকে বিক্রি করা হচ্ছে বলে অভিহিত করেছেন, কিন্তু এই ধারণা একেবারেই ভুল। তার কারণ ধর্মকে কখনোই বিক্রি করা যায় না, ধর্মের কোনো মূল্য নির্ধারণ করা যায় না। তাহলে ধর্ম কোথায় বিক্রি হচ্ছে? আসলে ধর্মীয় স্থানে ধর্মের উপকরণ সামগ্রী বিক্রি হয়ে থাকে, ধর্ম নয়। আধুনিক ভারতে ধর্মই দেশের পর্যটন শিল্পের অন্যতম উৎস।
আর এই ধর্মকেন্দ্রিক পর্যটন শিল্প যে দেশের অর্থনীতির একটা বড় অংশকে ধরে রেখেছে, সে কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। প্রয়াগরাজ এবং রাম মন্দির যোগী মহারাজের রাজ্যে অর্থনৈতিক উন্নতির প্রাবল্য নিয়ে এসেছে, যা রাজ্যবাসীর উন্নতিতেই সহায়তা দেবে। তাহলে ধর্ম কোথায় বিক্রি হচ্ছে আর মৃত্যু কুম্ভই বা কোথায়? 60-65 কোটি মানুষ যখন প্রশাসনিক দক্ষতায় প্রয়াগরাজের ধর্মীয় মাহাত্ম্যে ডুব দিচ্ছে, তখন ধর্মনিরপেক্ষতার প্রশ্ন তোলাও অর্থহীন। ধর্মনিরপেক্ষতা সাংবিধানিক বিষয়, কিন্তু ধর্ম মানুষের অন্তরাত্মার কাছে কখনোই উপেক্ষণীয় হতে পারে না। যে কারণে ভিন্ন ভিন্ন ধর্মের মানুষও প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে এসে মহাকুম্ভের মাহাত্ম্যে নিজেদের ধন্য বলে মনে করছেন। ধন্যবাদ।